স্বাগতম দর্শক cricfrenzy, আমি তাসফিক পলক। বর্তমানে আছি সেন্ট ভিনসেন্টে, যেখানে বাংলাদেশ দল তাদের বিশ্বকাপের সুপার এইটে যাওয়াটা নিশ্চিত করেছে নেদারল্যান্ডসকে হারিয়ে। আর বাংলাদেশ দল এখন পর্যন্ত নিউ ইয়র্ক, ডালাস এবং এরপরে সেন্ট ভিনসেন্ট, এরপরে এন্টিগা, যেসব জায়গায় যাবে, একজন মানুষ যিনি আসলে বাংলাদেশ দলের সঙ্গে থেকে থেকে পুরো বাংলাদেশ দলকে সমর্থন যোগাচ্ছেন, যাকে আমরা নিউ ইয়র্কেও পেয়েছি, ডালাসেও পেয়েছি এবং ঠিক এন্টিগা যেটা হাজার মাইল দূরে সেখানটাও আমরা পেয়েছি একজন তারা ভাই, যিনি বাংলাদেশ ক্রিকেটের একজন এক একনিষ্ঠ সমর্থক। আমরা তার সঙ্গে আসলে জানবো কিসের নেশায়, কিসের জন্য তিনি এতটা পথ পাড়ি দিয়ে বাংলাদেশ দলকে সমর্থন যোগাতে এত দূর চলে এসেছেন। তারা ভাই, আপনাকে cricfrenzy স্বাগতম। আমরা দেখলাম যে আপনি নিউ ইয়র্কে গেলেন, ডালাসে গেলেন, আবার এখানে আসলেন। আসলে কোন কোন তাড়নায় আপনি এই যে এতটা এই বয়সে এত ট্রাভেল করে বাংলাদেশ দলকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন?
আসলে আমি একজন প্রাক্তন ফুটবল প্লেয়ার, বাট ফুটবল খেলা দেখি ওয়ার্ল্ড কাপ শুধু নব্বই সাল থেকে এই পর্যন্ত কোনোটা ওয়ার্ল্ড কাপ মিস করিনি। যখন থেকে বাংলাদেশ আমাদের ছেলেরা এত সুন্দরভাবে ওয়ার্ল্ড কাপে আসে নিরানব্বই সাল থেকেই আমি বাংলাদেশের কোনো খেলাই মিস করি না। এই কারণে যে আমাদের ছেলেদেরকে এদেরকে আমাদেরকে এনকারেজ করা দরকার, কারণ এরা এত কষ্ট করে খেলে, আমাদের এত সুনাম বয়ে নিয়ে আসে। এদেরকে যদি আমরা ন্যূনতম এসে সহযোগিতাটা না করি, এটা তো আমি একজন প্লেয়ার বা ভক্ত হিসেবে এটা অন্যায় করা হয়। এই কারণেই আমি আসি এবং এদেরকে অনুপ্রেরণা দিই এবং ভবিষ্যতেও আসবো। এই কারণে যতদিন পর্যন্ত বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন না হবে, আইদার টি টোয়েন্টি আর ওডিআই, ততদিন পর্যন্ত সুস্থ থাকলে অবশ্যই দেখতে আসবো ইনশাআল্লাহ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের কোন কোন জায়গায় আসলে আপনি ট্রাভেল করেছেন এবং খেলা দেখেছেন?
আমি বাংলাদেশ যত জায়গায় গেছে প্রত্যেকটা জায়গায় আমি আসছি। ওয়েস্ট ইন্ডিজও আমি আসছি, অস্ট্রেলিয়াতেও গেছি আমি, ওদের সাথে সাউথ আফ্রিকাতেও গেছি, ইংল্যান্ডেও গেছি। সুতরাং বাংলাদেশ যে ভেন্যুতে যাই আমি প্রত্যেকটা ভেন্যুতে যাওয়ার চেষ্টা করি। তবে আমার মনে হয় আমার এখন পর্যন্ত কোনো ভেন্যু মিস হয়।
এখন পর্যন্ত বাংলাদেশ তিনটা ভেন্যুতে খেললো, আরো এন্টিগাতে যেতে হবে বাংলাদেশ, আবার সেন্ট ভিনসেন্টে আসতে হবে, নিশ্চয়ই সেখানে আপনি থাকবেন।
অবশ্যই অবশ্যই থাকবো এবং দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। যদি আমরা সেমিফাইনাল খেলি তাহলে তো আরো সুন্দর অনেক দেশে যাব। সুতরাং দোয়া করছি যাতে ইনশাল্লাহ অ্যাটলিস্ট আমরা সেমিফাইনালটা করি।
আমরা মাঠে দেখেছি আপনি পাঞ্জাবি পরে আসেন, পিছনে একটা বাংলাদেশের পতাকা এবং সঙ্গে লুঙ্গি এবং একটা গামছা, যেটা বাংলাদেশের আসলে ঐতিহ্য। এই ঐতিহ্য যখন এইসব দেশে নিয়ে আপনি পরিধান করে আসেন, তখন নিশ্চয়ই বিদেশিরা খুব আগ্রহ নিয়ে আপনার কাছে জানতে চায় বা তাকিয়ে থাকে। কেমন লাগে তখন আপনার অনুভূতি?
আমার কাছে ভালো লাগে লুঙ্গি এবং পাঞ্জাবিতে বাংলাদেশের ফ্ল্যাগ লাগায় এবং আমি গামছাতে দুই পাশে বাংলাদেশের ফ্ল্যাগ লাগাই। এটা আমার কাছে দেখে মনে হয় যে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি এবং ম্যাক্সিমাম দেশের লোকরাই এটাকে আমাকে খুব এনকারেজ করে এবং তারা আমার সাথে ছবি ওঠায় এবং আমি খুব স্বাচ্ছন্দ্য ফিল করি লুঙ্গি, পাঞ্জাবি এবং গামছা যখন বাংলাদেশ কোথাও খেলে। এটা আমার একটা সবার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারাও মাঝে মধ্যে আসবেন, যাতে আমাদের দেশের কৃষ্টি সভ্যতাটাকে আমরা লোকের কাছে দেখাইতে পারি যে আমরা কারোর কাছেই পিছিয়ে না।
তবে বাংলাদেশের খেলা এখন পর্যন্ত দেখলেন, কেমন লাগে?
আসলে প্রথম খেলাটাই খুব ভালো লাগছে, দ্বিতীয়টা জিতা ম্যাচ হেরে যাওয়াতে ভেরি ডিসঅ্যাপয়েন্টেড, বাট গত খেলাটাই ওরা পুষিয়ে দিচ্ছে নেদারল্যান্ডের বিরুদ্ধে। বিশেষ করে সাকিবের যে খেলাটার আসার প্রয়োজন ছিল, Shakib is is the back in his feet. আমার মনে হয় লিটনও ভালো করবে এবং সৈকতও ভালো করবে। আমার মনে হয় এবার প্রত্যেকের কম্বিনেশন, আমার মেন টার্গেট হচ্ছে আমরা যদি কোনো সময় ইন্ডিয়া বা পাকিস্তানকে হারাতে পারি, তাহলেই আমার কাছে মনে হয় যেন আমি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হই। ধন্যবাদ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সুপার এইটে বাংলাদেশ যদি ইন্ডিয়া কিংবা অস্ট্রেলিয়াকে হারাতে পারে তাহলে বাংলাদেশ সুপার চ্যাম্পিয়ন হয়ে যাবে আপনার কাছে?
এটা হচ্ছে আমার মতে, কারণ এরা এতদিন ধরে খেলাধুলা করে, আমরা মাত্র নিরানব্বই সাল থেকে খেলি, তারপরে আমরা যে ওদের সাথে কন্টেস্টে যাই, it is very big achievement for my cricket. I salute to all my player. I love all you. Thank you very much, and I will congratulate you when you gonna win from India. Thank you, thank you, thank you.